আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো প্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা খুব ভয়ঙ্কর একটা খবর দিচ্ছি। খবরটা হচ্ছে কি, কাশ্মীর সীমান্তে ভারত এবং পাকিস্তান সেনাদের মধ্যে গোলাগুলি হয়েছে। আমরা দেখেছি গত কয়েকদিন ধরে যেটা হচ্ছে সেটা হচ্ছে পাকিস্তান এবং ভারতের মধ্যে কাশ্মীর সীমান্তে যেহেতু 27 জনের মতো হিন্দুকে গুলি করে মেরে ফেলা হয়েছে, তার জন্য একটা রিটালিয়েটরি পজিশনে দুই দেশের সরকার মোটামুটি চলে গিয়েছিল। পাকিস্তান কয় দফা দিয়েছিল? পাকিস্তান দিয়েছিল 7 দফার মতো, আর ভারত দিয়েছিল 7 দফা, আর এদিকে পাকিস্তান দিয়েছিল মনে হয় 6 দফার মতো, যেগুলোর মধ্যে তারা কূটনৈতিক অঙ্গনে সীমান্ত বন্ধ করে দেওয়া, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া, ভিসাগুলো উইথড্র করা, কূটনীতিকদেরকে উইথড্র করা, এরকম নানা কিছু, সিন্ধু চুক্তি বাতিল করা, তারপরে ওদের যেই আটারি সীমান্ত সেটা বন্ধ করে দেওয়া, তারপরে সিন্ধু জল বন্টন যেটা সেটা বন্ধ করে মানে বাতিল করা, এরকম অনেক কিছু। আবার এদিকে দেখেছি পাকিস্তান কি করেছে, তাদের মিসাইল টেস্ট করেছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশের সফরে করার কথা ছিল, কিন্তু এই পরিবর্তিত পরিস্থিতিতে তিনি তার সফর স্থগিত করেছেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি দুই দেশের মধ্যে সর্বশেষ যে জিনিসটা আসছে সেটা হচ্ছে কাশ্মীর সীমান্তে দুই দেশের সৈন্যদের মধ্যে গুলিগোলা হয়েছে। সুতরাং আমরা ধরে নিতে পারছি যে দিন দিন এই জিনিসটা কমবে না, বরং এই জিনিসটা দিন দিন বাড়বে। এখন এখানে কোন দেশ জিতবে, কোন দেশ হারবে, সেটা আমরা অলরেডি জানি। অলরেডি জিনিসটা যেহেতু দুইটা দেশই যদি পারমাণবিক শক্তিশালী, সুতরাং তারা পারমাণবিক যুদ্ধের দিকে <clears throat> তারা হয়তো বা যাবে না। সুতরাং এখানে জয়ের বা পরাজয়ের ব্যাপারটা আসবে না। এখানে যেটা আসবে সেটা হচ্ছে কে কাকে কতদূর অর্থনৈতিকভাবে বা অন্যান্য ফ্রন্টে ক্ষতি করতে পারে। আমরা একটা জিনিস দেখেছি, ভারত যেহেতু অলরেডি অর্থনৈতিকভাবে স্থিতিশীল, ভারত যেহেতু গণতান্ত্রিক দেশ, সুতরাং ভারত এই যুদ্ধটা হয়তো চাইবে না, কারণ হচ্ছে ভারত উন্নতি করতে চায়। কিন্তু পাকিস্তান তো অলরেডি কি সারা পৃথিবীতে তাদের একটা অলরেডি নাম আছে যে জঙ্গি রাষ্ট্র, মুসলমান রাষ্ট্র যেহেতু, এটা বাই ডিফল্ট তাদেরকে জঙ্গি হিসেবে ট্রিট করা হয় নানা মিডিয়াতে, সেটা এভাবে প্রচার প্রচারণা দেওয়া হয়। কিন্তু তারা যেহেতু আবার কি পারমাণবিক শক্তিশালী দেশ, তাদেরকে কেউ ঘাটাতেও হয়তো চেষ্টা করবে না, ঘাটানো খুব বেশি ঘাটাতে যাবে না। কারণ ঘাটাতে গেলে তারা কী করবে, তাদের ন্যাশনাল সিকিউরিটি, তাদের সার্বভৌমত্বের জন্য তারা কী করতে পারে, পারমাণবিক আক্রমণ করে দিতে পারে, এবং সেটা বৈশ্বিক সমাজের জন্য কারোর জন্যে সেটা সুখকর না। তখন দেখা যেতে পারে যে ভারত পাকিস্তান দুটো দেশই কী হবে, পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। সুতরাং তাহলে ভারত পাকিস্তানে যদি এই যে সীমান্তে যে গোলাগুলি হচ্ছে অথবা তাদের কূটনৈতিক অঙ্গনে যে কাজগুলো হচ্ছে, রিটালিয়েটরি যে জিনিসগুলো হচ্ছে, পররাষ্ট্র বিষয়ে যদি তারা নিজেদের মধ্যে যে ব্যারিয়ারগুলো দিচ্ছে, এই জিনিসগুলো এই অঞ্চলের সার্ক এবং বাংলাদেশভুক্ত সবগুলো দেশের জন্যই অস্থিতিশীলতার একটা ইঙ্গিত দেয়। কেননা ভারত হচ্ছে হিন্দু প্রধান দেশ, বাংলাদেশ হচ্ছে মুসলমান প্রধান দেশ, পাকিস্তান হচ্ছে মুসলমান প্রধান দেশ। সুতরাং ভারতে মুসলমান যারা আছে তাদেরকে কী করে হয়তো বা তাদের উপর অত্যাচার করা হতে পারে, যেটা অলরেডি হচ্ছে। আমরা যেটা দেখেছিলাম অমিত সিং তিং নানা কেউ আছে না, অজিত শাহ, অমিত শাহ কি করে মেঘালয়, ত্রিপুরা, ইন্ডিয়া নানা জায়গাতে গিয়ে সেই মুসলমানদের বিরুদ্ধে নানা রকম কথা বলে এবং বলে যে বাংলাদেশিরা ইন্ডিয়াতে গিয়ে কি করেছে, মানে অভিবাসন নিয়েছে, বা বাংলাদেশিরা ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়া নানা কিছু দূষণ করে দিচ্ছে, সুতরাং বাংলাদেশিদেরকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। এই জিনিস কিন্তু তাদের রাজনীতিতে আলোচনায় আছে। সুতরাং এই সুযোগে তারা যদি বাংলাদেশি মুসলমানদেরকে যদি বাংলাদেশি হিসেবে বাংলাদেশে পাঠিয়ে দেয়, যেমন মিয়ানমার যেমন করেছে, তাহলে কী হবে, বাংলাদেশের টিকে থাকা কিন্তু অসম্ভব একটা ব্যাপার হয়ে যাবে। সুতরাং বাংলাদেশের এই মুহূর্তে সচেতন হওয়া উচিত, বাংলাদেশের ভারত পাকিস্তানের মধ্যস্থতায় যাওয়া উচিত যে এই জিনিসটা যাতে ভারতের এবং পাকিস্তানের মধ্যে যাতে একটা যুদ্ধ পরিস্থিতিতে না যায়, তাদের যেই জাতিগত যে বিদ্বেষ, সে বিদ্বেষটা যাতে মানবিক হিসেবে বিচার করা হয়, মানবিক মানে মানুষ হিসেবে ট্রিট করা হয়। হিন্দু মুসলমান আলটিমেটলি মানুষ, সব কিছুর আগে সবাই হচ্ছে মানুষ, তারপরে হচ্ছে কি কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, কেউ হিন্দু, কেউ মুসলমান। সুতরাং মানবিক দিক থেকে বিচার করতে হবে, সব মানুষের চাওয়াগুলো দেখতে হবে। আমাদের যদি যুদ্ধ হানাহানির মধ্য দিয়ে যদি আমরা যাই, আলটিমেটলি আমরা আসলে কিছুই অর্জন করতে পারবো না, যেটা আমরা হারাবো মানবিকতা হারাবো। আমরা কি হারাবো? আমরা জনগণের যে জীবনমান উন্নত করা, সেই সংগ্রামটা আমরা হারাবো। আমরা এর মধ্যে কি করবে, কিছু স্বার্থবাদী লোকজন হয়তো নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করবে। যেমন ভারতের যেটা আছে নরেন্দ্র মোদী, আমরা অনেকেই অনেক কিছু জানি যে ইলেকশনের আগে আগে এরকম দাঙ্গা, জাতিগত বিদ্বেষগুলোকে বেশি করে প্রমোট করে দেওয়া হয়। এখন কোন গ্রাউন্ডে জিনিসটা আসছে আমি জানি না, এখন জিনিসটা কেন এসকেলেশন হচ্ছে সেটাও আমরা জানি না। কেন অনেক দিন ধরে ভারত পাকিস্তানের মধ্যে কার্গিলের পরে মনে হয় এই জিনিসটা হয়নি, তাহলে হঠাৎ করে এই জিনিসটা কেন আসলো? এটা নিয়ে নানা রকমের কনস্পিরেসি থিওরি আছে, সেদিকে আমরা যাচ্ছি না। আমরা যেখানে যাচ্ছি, আমরা চাই না ভারত পাকিস্তান যুদ্ধটা লেগে যাক এবং সার্ক অঞ্চল এর বাসিন্দা হিসেবে বাংলাদেশও সেটাতে সাফার করুক। আপনার মতামত জানাবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।